নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আবার বাঙালির দেখুন প্রিয় মাছের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে দুপুরবেলা হাজির হয়ে গেছি। এখানে দেখুন আমি ছটা pomfret মাছ নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। নুন হলুদ দেখুন আমি একটা একটা করে মাছে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে মাছের মধ্যে খুব ভালো করে নুনগুলোকে ঢুকে যায়। নুন না ঢুকলে কিন্তু মাছ রান্না করার পর খেতে একদম ভালো লাগে না। তাই জন্য অবশ্যই মাছের মধ্যে খুব ভালো করে নুন মাখিয়ে নেবেন, যাতে যখন খাবেন তখন যেন মাছটার খুব ভালো টেস্ট লাগে। নুন হলুদ মাখিয়ে আমি সব মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে বাকি সব রান্নাটা করে নেব। দেখুন এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে ভেজে নেব। সব মাছ কিন্তু একেবারে দেব না, তাহলে কড়াইয়ের তেলটা ঠান্ডা হয়ে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো দেখুন এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ একইভাবে লাল করে ভেজে নেব। এইভাবে আমি ছ পিস যে মাছ নিয়েছি, ছ পিস মাছই কিন্তু ভালো করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, একে একে আমি কড়াই থেকে সব তুলে নিচ্ছি। কড়াইয়ে যে তেলটা বেঁচে থাকবে সেই তেলটা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে অল্প সামান্য একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ভালো একটা গন্ধ ছেড়ে আসছে। দিয়ে দিলাম গোটা একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাকে তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজের রঙটা ব্রাউন হয়ে যাচ্ছে। আর পেঁয়াজটাকে শুকনো শুকনো করে ভাজা করে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আমি তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে সেটাকেও আমি কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। দিয়ে তার মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আমি ঝাল লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন শুকনো শুকনো করে কিন্তু আমি মশলাটাকে একদম কষিয়ে নিয়েছি। এরপরে আমি দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি মিক্সিং বলে দিয়ে, সেটাকেও কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন খুব ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য গরম জল। আপনারা কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জলই ব্যবহার করবেন, তাহলে গ্রেভির টেস্টটা কিন্তু ভালো হবে।
গ্রেভিটা দেখুন আমার ফুটে উঠেছে। তার মধ্যে ভেজে রাখা সব মাছগুলোকে একে একে দিয়ে অল্প সামান্য ফুটিয়ে নিলেই কিন্তু আমার গ্রেভিটা একদম তৈরি হয়ে যাবে। মাছগুলো দিয়ে অল্প সামান্য ফুটিয়ে নেবো যতক্ষণ না মাছগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে আর গ্রেভিটার উপরে একদম তেল ভেসে উঠছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে অল্প সামান্য একটু নাড়াচাড়া করে নেবো যাতে গরম মশলাটা ভালো করে মিশে যায়। সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটাও বাড়বে আর গন্ধটাও খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপরে কিন্তু আমি গ্রেভিটাকে বা মাছের কারিটাকে সার্ভ করব। দেখুন pomfret মাছের কারি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, গন্ধটাও ভীষণ হয়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। দেখা হবে আবার পরের একটা নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে রোজ এইভাবে হাজির হয়ে যাব। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নতুন কোনো একটা রেসিপি নিয়ে।